লিওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। গত ক্লাসে আমরা পড়েছি ওয়ালা ইউযাফু মাউসুফুন ইলা সিফাতিহি ওয়ালা সিফাতুন ইলা মাউসুফিহা।
ফিহা।
মৌসুফ সিফতের দিকে ইজাফত হয় না, সিফত মৌসুফের দিকে ইজাফত হয় না। কেন হয় না? কারণ সহ আমরা বর্ণনা করেছি।
করেছে।
তো একটা সোয়ালে মুকাদ্দারের জবাব দিয়েছে মুসান্নেফে। সোয়াল হলো চারটা শব্দ দেখাইছে, কয়টা শব্দ?
চারটা
এগুলোর মধ্যে তো মৌসুফ সিফতের দিকে ইজাফত হয়েছে।
হয়েছে।
যেমন মসজিদুল জামে, এখানে তো মৌসুফ মসজিদ, আল জামে সিফতের দিকে ইজাফত হয়েছে।
হয়েছে।
জানিবুল গরবিয়্যি, জানেব মৌসুফ, আল গরবিয়্যি এটা সিফত, মৌসুফ তো সিফতের দিকে ইজাফত হয়েছে।
সিফাত
সলাতুল উলা, প্রথম নামাজ, এখানে তো সলাত মৌসুফটা আল উলা সিফতের দিকে ইজাফত হয়েছে।
হয়েছে।
বাকলাতুল হামকই, বাকলা মৌসুফ, আল হামকই সিফত, মৌসুফ তো সিফতের দিকে ইজাফত হয়েছে।
হয়েছে।
এই যে শর্ত, এগুলো কতগুলো শব্দ দেখাইছে, এগুলো আমাদের মুসান্নেফ জবাব দিয়েছে, এগুলো মুতাআওয়ালুন, তাবিলকৃত।
জি।
তা আমরা তাবিল কেমনে করেছি?
কিতাব
তাবিল করেছি সবগুলোর আগে মৌসুফ উজ্জ আছে।
জি আছে।
মূলত মৌসুফ সিফতের দিকে ইজাফত হয়নি, যেটা মুজাব এটা মৌসুফ না। এই সিফতগুলোর মৌসুফ কি আছে?
আছে।
মসজিদুল জামে মানে মসজিদুল মাকানিল জামে, জানিবুল গরবিগি মানে
জামে। ওয়াক্তিল জামে।
মসজিদুল জামে, মসজিদুল ওয়াক্তিল জামে, মসজিদুল ওয়াক্তিল জামে, জানিবুল গরবিগি জানিবুল মাকানিল গরবি,
তিল জামে। তিল জামে। জি। কানিল গরবি।
সালাতুল উলা মানে সালাতুস সাআতিল উলা, মৌসুফ উজ্জ আছে।
উলা আছে।
বাকলাতিল হামক, বাকলাতুল হামক, বাকলাতুল হাব্বাতিল হামক, সবগুলোর মধ্যে মৌসুফ উজ্জ আছে।
হামকা আছে।
যেটা মুজাব দেখতেছি এটা শুধুমাত্র মুজাফি, সেটা মূলত মৌসুফ ছিল না।
মুজাফ ছিল না।
এবার আমরা একটা সমাধান দিয়েছি।
জি।
এখন যে সমাধানটা দেওয়া হয়েছে এটা সবগুলোর মধ্যে ঠিক আছে, তবে একটার মধ্যে একটা আপত্তি আসবে।
জি।
সেটা হলো জানিবুল গরবিগি দ্বারা যে জানিবুল গরবিগি বলে তার উদ্দেশ্য হয় যে দিক পশ্চিম, স্থান পশ্চিমের উদ্দেশ্য হয় না।
জি।
তার কি উদ্দেশ্য হয়? দিক, মানে আমরা দিকের মধ্যে পশ্চিম দিক, পশ্চিম দিক, পূর্ব দিক, উত্তর দিক বলি না।
দিক পশ্চিম। জি। দিক। জি।
এখানে কি আমরা স্থানকে দিক বলি? উদ্দেশ্যকে স্থানকে দিক বলা,
জি।
উদ্দেশ্য কি পশ্চিম, উত্তর, এগুলো স্থানকে বলা নাকি দিককে বলা?
জি। দিক কেবল।
দিক, পশ্চিম দিক। তো আমরা দিক যেটা আছে জিহাদ, জিহাদকে মূলত গরবির গুণে, ইয়ামিনের গুণে, ডানে বামে, সামনে পেছনে, পশ্চিম পূর্ব, এগুলোকে দিয়ে গুণান্বিত করে যে আমরা মূলত কাকে?
দিক। জি হ্যাঁ।
জিহাদকে, দিককে।
জি দিককে
আমরা তো মকানকে গুণান্বিত করি না।
করি।
তাহলে মুতাকাল্লিমের উদ্দেশ্যের বিপরীত হয়ে যাচ্ছে না?
জি।
যদি আমরা জানিবুল গরবিগির আগে যদি জানিবুল মাকানিল গরবিগি নিই, মুতাকাল্লিমের যেটা উদ্দেশ্য সে উদ্দেশ্যের বিপরীত লাজেম আসবে। ঠিক আছে?
জি।
মানে একদিক দিয়ে মুতাকাল্লিমের উদ্দেশ্যের দিকে তো লক্ষ্য রাখতে হবে। ঠিক আছে, মাকান যেটা গরবি, দিকও সেটা, ঠিক আছে।
সেটা
তবে মুতাকাল্লিমের উদ্দেশ্য হয় যে দিক পশ্চিম এটা বলা।
পশ্চিম দিক
স্থান পশ্চিম, এটা বলার উদ্দেশ্য হয় না। এখন এই যে ইয়া সবগুলো ঠিক আছে, একটার মধ্যে একটা কি আছে আপত্তি, এ কারণে আমরা চাইলে এগুলো সবগুলাকে আরেকভাবে তাবিল করতে পারি, সবগুলাকে আরেকভাবে কি করতে পারি তাবিল।
আছে। জি। করা যায়।
এখানে সমস্যা কি হয়েছে, এজাফাতুল মৌসুফ ইলা সিফত এখানে হয়েছে, আপনি বলেছেন এজাফাতুল মৌসুফ ইলা সিফত জায়েজ নাই, এখানে তো হয়েছে, এটা জবাব আমরা এভাবে দিতে পারি।
হয়েছে। হয়েছে। হয়েছে।
এখানে এজাফাতুল মৌসুফ ইলা সিফত হয়নি, কিভাবে? এখানে যেটা মুজাফিলায় আছে সবগুলোর মধ্যে মাসজিদুল জামে, জানিবুল গরবিয়্যি, সলাতুল উলা, বাকলাতুল হামকই, মুজাফিলায় যেগুলো আছে আমরা মুজাফিলায় দ্বারা আম মুরান নেব না, খাস মুরান নেব মুজাফিলায় দ্বারা।
জি। আছে। জি। জি।
যেমন মাসজিদুল জামে না, তো জামে মানে একত্রিতকারী, একত্রিতকারী যেই হবে সবগুলো আল জামের ভিতরে আছে কি নাই?
জি। আছে।
একত্রিতকারী মানুষ যদি একত্রিতকারী হয় তাহলে মানুষ আল জামে।
জানা।
কোন একটি জায়গা যদি একত্রিতকারী হয় জায়গাটা আল জামে, তবে আমরা এখানে আল জামে মুজাফিলায় দ্বারা আম মুরান নেব না, এটার মধ্যে আমরা খাস একটা অর্থ মুরান নেব।
জানা।
এটা কি মুরান নেব? এখানে আল জামে মানে মসজিদ, আল জামে মানে মসজিদ, মানে মসজিদ যেটা একত্রিতকারী।
মসজিদ। কারি।
তাহলে আল জামে দ্বারা যদি আল মসজিদুল জামে মুরান নিই, জামে দ্বারা শুধু মুরান নিলাম যে মসজিদ একত্রিতকারী, এমনি তো অন্য কেউ একত্র করলে সেটাও আল জামের ভিতরে আছে।
আছে।
তো এখানে শুধুমাত্র আমরা আল জামে মানে কি মুরান নিলাম মসজিদ একত্রকারী, এটা যদি মুরান নিই তাহলে সেটা হয়েছে খাস, এটা কি হয়েছে?
মসজিদ। খাস।
এটা খাস হলো।
জি।
আবার মসজিদ যেটা আছে এটা তো আম, মসজিদ আম কেমনে?
হ্যাঁ।
কারণ মসজিদের ভিতরে জামেটাও আছে, গায়রে জামেও আছে, এককভাবে বলছি আমরা এখন মসজিদের ভিতরে জামেও আছে, গায়রে জামেও।
জি। আছে।
আর আল জামে দ্বারা শুধু কি মুরান নিয়েছি? মসজিদ।
মসজিদ।
আল জামে মানে মসজিদ যেটা একত্রকারী শুধু সেটাই, অন্য কিছু একত্রিতকারী এটা আল জামে না।
সেটাই। জানা।
এটা যদি আমরা মুজাফিলায় দ্বারা যদি নির্দিষ্ট কিছু মুরান নিই আর মুজাফকে যদি আমের উপর রাখি, সুতরাং এটা ইজাফত হয়েছে ইজাফাতুল আম ইলাল খাস।
রাখি।
ইজাফাতুল আম, কারণ মসজিদ বললে এখানে জামে আছে, গায়রে জামে আছে, আর জামে বললে শুধু শুধু এখানে শুধুমাত্র জামে মসজিদ আছে, আর গায়রে জামে মসজিদ নেই।
আছে। আছে। নেই।
তো সে হিসেবে তো মসজিদ যেহেতু আম, মসজিদ বললে জামেও থাকে গায়রে জামেও থাকে, আর আল জামে যেটা পরে আছে সেটা দ্বারা আমরা নিয়েছি আল মসজিদ আল জামে, জামে মসজিদ শুধু একটাই।
থাকে। আছে। জানা। জি।
তো সে হিসেবে মসজিদের ভিতরে দুটো আছে না, আল জামের ভিতরে শুধু একটা না, তো কি হয়েছে?
জি। জি।
ইজাফাতুল আম ইলাল খাস, ইজাফাতুল মৌসুফ ইলা সিফত হয়নি, ইজাফাতুল আম ইলাল খাস হয়েছে।
খাস। হয়নি। আছে।
এভাবে আমরা চাইলে ব্যাখ্যা করতে পারি। ঠিক অনুরূপভাবে ওখানেও দেখবেন জানিবুল গরবি, জানিবুল তা আল গরবি মানে পশ্চিম, তো পশ্চিম এটা যে কোনো কিছু হতে পারে, দিক হতে পারে, এ হতে পারে, সে হতে পারে।
গরবি। পশ্চিম।
তবে আমরা আল গরবি দ্বারা মুরান নেব যে শুধু দিককে, মানে খাস মুরান নিলাম।
দিকে। জি।
এখন জানে মানে দিক, জান মানে তো এখানে কিন্তু সব দিক আছে, জানে মানে যে যার দিক, এখানে সব দিক, এখানে পশ্চিম এটাও আছে, পূর্ব সেটাও আছে, উত্তর সেটাও আছে, কোথায়?
জানে মানে পাশে। জি। জি। আছে। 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 আছে।
জানেবের ভিতরে।
জানাবের ভিতরে।
আর গরবের ভিতরে আছে শুধু একটি জানেবের ভিতরে আল গরাবির ভিতরে আছে শুধু একটি, মানে আল গরাবি পশ্চিম দিক, এটা দ্বারা শুধুমাত্র দিকটা মুরাদ নিলাম।
জি জি
তাহলে জানেবের ভিতরে আল গরাবিও আছে, অন্যান্য কিছু এগুলোও আছে।
আছে
আল গরাবির ভিতরে শুধু জানিবুল গরাবি, আল জানেব আল গরাবি একটাই আছে।
আছে
তো মুজাফিলা যদি দ্বারা যদি আমরা নির্দিষ্ট মুরাদ নিই, মুজাফ দ্বারা মুজাফকে যদি উমুমিয়তের উপর রাখি, সুতরাং ইজাফাতুল মৌসুফ ইলা সিফত নয়,
আম খাস জি
এজাফাতুল আম ইলাল খাস হয়েছে। ঠিক অনুরূপভাবে বাকলা মানে এক ধরনের সবজি যেটা শরৎকালে রাস্তার মধ্যে উঠে।
তখন কি আলিফ লাম দিয়ে বলবে?
হ্যাঁ
তখন কি আলিফ লাম দিয়ে বলবে আল জানিব?
না, আল জানেব বলবো না, মানে আমরা শুধু মুরাদ নেওয়ার সময় আল গরবি এটা দ্বারা আল জানেব আল গরবি মুরাদ নিলাম। এটা মুরাদের মধ্যে আল জানেবটা প্রথম জানেব এটা না, ঠিক আছে?
জি
মানে ওটা দ্বারা আল গরবি মানে শুধু পশ্চিম দিক, আর জানেবের মধ্যে যে কোনো দিক আছে।
জি আছে
এজাফত যখন করে দিলাম, এজাফতুল আম ইলাল খাস হয়ে গেছে, কারণ জানেবকে রাখলাম আমরা উমুমিয়তের উপর, আল গরবিকে করে ফেললাম খাস, ঠিক আছে?
খাস জি
আচ্ছা, এখন দেখেন বাকলাতুল হামকই সলাতুল উলা, সলাতুল
সলাতুল উলা একটা আছে,
উলা
উলা, এটার মধ্যে কি করব? সলাত এটা আম রাখবো, এটা প্রথম নামাজ হতে পারে, দ্বিতীয় নামাজ হতে পারে, শেষ নামাজ হতে পারে, আম রাখলাম সলাতকে।
আম পারে
আল আল উলা প্রথম, প্রথম দ্বারা মানুষ যদি প্রথম হয় ও তো প্রথম, অন্য একটা জিনিস আগে থাকলে এটাও তো প্রথম, তবে আল উলা দ্বারা মোরান নিলাম শুধু নামাজ প্রথম, তাহলে এটা হলো খাস হয়ে গেছে।
জি প্রথম প্রথম প্রথম
আর নামাজের মধ্যে প্রথম এটাও আছে, মধ্যম এটাও আছে, শেষ এটাও আছে, সব আছে না?
জি আছে
ইজাফত যখন করে দিলাম ইজাফাতুল আমিলাল খাস হয়েছে, মানে মুজাফিলা দ্বারা খাস মুরাদ নিলাম, মুজাফিলা দ্বারা মনে মনে কি মুরাদ নিলাম, আর মুজাফকে রাখলাম উমুমিয়তের উপর, মুজাফিলাকে করলাম খাস, সুতরাং ইজাফাতুল আম ইলাল খাস হয়েছে।
আছে খাস উপর খাস খাস
এরপর দেখেন বাকলাতুল হামকই, বাকলাতুল বাকলা মানে একটা সবজি যেটা শরৎকালে রাস্তার মধ্যে উঠে, রাস্তার মধ্যে উঠে, এটা হলো বাকলা।
জি হামকাই উঠে উঠে জি
হামকা এটা আহমাকের মুয়ান্নস, আহমাক তার মুয়ান্নস কি? হামকাউ।
হামকাউ
তো আহমাক মানে নির্বুত হওয়া, আহমাক মানে কি হওয়া?
জি
নির্বুত হওয়া।
নির্বুত হওয়া
তো এখানে আমরা আল হামকা মানে নির্বুত, তো নির্বুত তো মানুষ হলে মানুষও নির্বুত, অন্য কিছু নির্বুত হলে সেটাও নির্বুত, কোন একটা সবজিকে যদি নির্বুত বলা হয় এটাও নির্বুত, তাহলে সবগুলো আছে কিনা এখানে?
নির্ভর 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 আছে
তা আমরা কিন্তু এখানে আল হামকা দ্বারা শুধুমাত্র সবজি আল হামকা এটা আমরা নিলাম।
মুরাদ দিলাম
আর বাকলা মানে যেটা সবজি, এটা তো নির্বুত যে এতেবারে বলা হচ্ছে, আমরা ব্যাখ্যা করবো কেন নির্বুত বলা হচ্ছে এটাকে।
জি জি
নির্বুত যেটা সেটা আছে, আবার ছালাক একটাকে এতেবারে বলা হলে এক এতেবারে সেটাও এখানে বাকলার ভিতরে আছে, সবগুলো আছে কি নেই?
আছে জি
আছে। তাহলে বাকলাকে লাগলাম উমুমিয়তের উপর, আর বাকলা আল হামকা যেটা আছে সেটাকে নির্দিষ্ট করে ফেললাম, সুতরাং এজাফাতুল আম ইলাল খাস হয়েছে।
উপর আছে
এখন দেখেন এটা আমরা বলি সলাতুল উলা, যেটা সলাতুল
জি উলা
উলা
উলা মানে আমরা নির্দিষ্ট করে মুরাদ নিলাম প্রথম নামাজ।
জি জি
প্রথম নামাজ মানে মুরাদ হলো জোহরের নামাজ, না জোহর না, আসরের নামাজ।
জি
কিসের নামাজ?
আসর
আসরের নামাজ। কেন? যেহেতু এখানে না আসর না, প্রথম যেটা জামাতে নামাজ পড়া হয়েছে এটা হলো জোহরের নামাজ।
জি
প্রথম জামাতে নামাজ হয়েছে কি, এ কারণে জোহরের নামাজকে সলাতুল উলা বলা হয়।
জোহর। জোহরের নামাজ।
জোহরের নামাজকে সলাতুল উলা কেন বলা হয়?
জি।
জামাতে প্রথম নামাজ হয়েছে কি নামাজ, এ কারণে জোহরকে কি বলে?
জোহরের নামাজ।
সলাতুল।
উলা।
তাহলে আমরা উলা মানে মুরাদ নিলাম শুধুমাত্র জোহরকে, আর সলাত মানে তো জোহর আছে, ফজর আছে, মাগরিব সবগুলো আছে, তাহলে সলাত আম কিনা।
জোহর আছে। জি।
আর যেহেতু উলা দ্বারা শুধু জোহরকে মুরাদ নিলাম, সেটা খাস হয়ে গেছে না, ইজাফাতুল আম ইলাল খাস হয়েছে, ঠিক আছে।
জোহর। জি। আছে। জি।
এরপরে দেখেন এখানে যেটা বাকলাতুল হামক, হামক মানে তো নির্বোধ, তো এটাকে আমরা আল হামক বলতেছি কেন?
জি। নির্ভর।
কারণ এটা এমন একটা সবজির নাম যে সবজিটা মানুষ চলার পথে উঠে, মানুষ
চলার পথে ওঠে।
চলার পথে যদি এই সবজিটা উঠে, এটা কি দীর্ঘদিন স্থায়ী থাকতে পারবে?
জি। উঠে।
পারবে না।
না পারবে না।
মানুষের পায়ের নিচে পড়ে এটা একটু বড় হয়ে আবার মারা যাবে না।
জি।
তো এই দিক দিয়ে নিসবত করে এটাকে হামকা বলা হয়, নির্বুধ বলা হয়।
বলা হয়।
মানে ও যদি নির্বুধ না হতো, চালাক যদি হতো, তাহলে মানুষ নাই যে এরকম একটি জায়গার মধ্যে উঠতো, মানুষ যেখানে হাঁটা চলা করে না সেরকম জায়গায়, এখন উঠে কোন জায়গার মধ্যে?
জি। হতো। মানুষ চলা
মানুষের হাতটা
দেখ সেখানে, এখানে এটাকে বলা হয় বাকলাতুল হামক।
অঙ্ক।
এখানেও আমরা আল হামক দ্বারা নির্দিষ্ট মুরাদ নিলে আর বাকালা এটাকে উমুমিয়তের উপর রাখলে তখন ইজাফাতুল আম ইলাল খাস হবে।
জি।
সুতরাং আগের তাবিলও করা যাবে, এই তাবিলটাও করা যায়।
আছে।
এই তাবিল কি মুজাফ ইলাই যেটা আছে সেটাকে আমরা সিফত ধরবো না, সেটাকে আমরা খুসুস, এগুলাকে আমরা খাস করব।
জি। জি।
আর যেটা মুজাফ সেটাকে উমুমিয়তের উপর রাখবো, আম করব, তখন এজাফাতুল আম ইলাল খাস হবে। ইজাফাতুল আম ইলাল খাসটা জায়েজ। আমরা এজাফতের মধ্যে নিসবতে উমুম খুসুস মুতলক পড়ছি না, এখানে মুজাফ আম মুজাফ ইলা খাস এটাও জায়েজ আছে।
জি।
যেমন ইলমুল ফিকিহি, ইলমুল এলাম এটা হলো আম, আল ফিকিহি এটা হলো খাস, এটা জায়েজ আছে কি নাই?
ফিকহি। হ্যাঁ। জি।
তবে মুজাফ যদি আম, মুজাফ ইলা যদি খাস হয়ে যায়, মুজাফ যদি এরকম যদি হয়ে যায়, মানে মুজাফ যদি আম হয় মুজাফ ইলা খাস এটা জায়েজ আছে, যেমন ইলমুল ফিকিহি।
জি। আম হয়। জি। জায়েজ আছে। ফিকহি।
আর মুজাফ যদি খাস হাস হয়ে যায়, মুজাফ ইলা যদি আম হয়ে যায়, এটা জায়েজ নেই।
জি। জায়েজ।
ফিকহুল ইলমি কি নেই, ইলমুল ফিকিহি কি আছে যে জায়েজ, যে ইজাফাতুল আম ইলাল খাস হয়েছে, কোনো তো সমস্যা নাই।
জায়েজ। জায়েজ। হয়েছে। জি।
আচ্ছা, এরপরে দেখেন আরো একটা প্রশ্নের জবাব দিচ্ছে আমাদের মুসান্নিফে, ওয়ামিসলু জারদি কতিফাতিন ওয়া আখলাকি সিয়াবিন মুতাআওয়ালুন। আগে আমাদেরকে দুইটা কথা বলছে না, ওয়ালা ইউদাফু মাওসুফুন ইলা সিফাতিহি ওয়ালা সিফাতুন ইলা মাওসুফিহা।
জি। সিফাতিহি মওসুফিহা।
মৌসুফকে সিফতের দিকে ইজাফত করা যায় না, সিফতকে মৌসুফের দিকে ইজাফত করা যায় না।
যায় না।
তা আগে যেটা সওয়াল ছিল আপনি বলেছেন মৌসুফকে সিফতের দিকে ইজাফত করা যায় না, উদাহরণ এগুলার মধ্যে মৌসুফ সিফতের দিকে ইজাফত হয়েছে, এটা আমরা তাবিল করলাম।
যায় না। করলাম।
এখন আর কতগুলো দেখাচ্ছে যে সিফত মৌসুফের দিকে ইজাফত হয়েছে, সিফত ওখানে তো আরেকটা কথা বলেছে সিফত মৌসুফের দিকে হয় না, কিন্তু দেখা যাচ্ছে এই উদাহরণগুলোর মধ্যে সিফত কোন দিকে ইজাফত হয়েছে?
মৌসুফের দিকে হয় না। মৌসুফের দিকে।
যে সিফত মৌসুফের দিকে ইজাফত কিভাবে? যেমন নাকি দেখেন জারদু কতিফাতিন, জারদু, জারদ মানে খালি, যেখানে কোনো ধরনের পলক নাই, কোনো ধরনের কাজ নাই, এমনি এমনি খালি, জারদুন মানে।
খালি।
আর কতিফা, কতিফা অর্থ হলো বোনা রেশমের কাপড়, বোনার রেশমের কাপড়, কতিফা রেশমি কাপড় বোনা, আবার সেটার মধ্যে কোনো ধরনের কারুকার্য নাই, খালি জারদুন।
কাপড়। জি। খালি।
দেখেন জারদুন এটা সিফত না, জারদুন মানে খালি, আর কতিফা মানে এক ধরনের কাপড়, রেশমের একটা বোনা কাপড়।
জি। খালি। কাপড়। কাপড়।
তাহলে দেখেন কতিফা সেটা হলো একটা কাপড়ের নাম।
কাপড়।
আর তো কাপড়েরটা কারুকার্যওয়ালা হতে পারে, কারুকার্য থেকে খালি হতে পারে। তো খালি হওয়া ওয়ালা হওয়া এগুলো তো সিফত।
হতে পারে। সিফাত।
কাপড় খালি হওয়া, কাপড়ের মধ্যে আরো কতগুলো বিষয় থাকা, এগুলো সবগুলো কাপড়ের সিফত না।
কাপড়।
সুতরাং জারদু যেটা সিফত সেটা এজাবত হয়েছে তার মৌসুফ কতিফার দিকে।
জি। দিকে।
আমরা তো বলেছি সিফত মৌসুফের দিকে এজাবত হয় না, এখন জারদু সিফত তো কতিফাতিন মৌসুফের দিকে এজাবত হয়েছে।
হয়েছে।
এরপরে ওয়া আখলাকু সিয়াবিন, খলাকুনের জামা হলো আখলাক, সাউবুনের জামা সিয়াব।
সিয়াব।
তো আখলাক খলাকুনের জামা অর্থ হলো পুরাতন, সিয়াব মানে কাপড়, সিয়াব মানে তো পুরাতন কাপড়।
পুরাতন। কাপড়। কাপড়। জি।
সিফত কোনটা? পুরাতনটা।
পুরাতন।
মৌসুফ কোনটা? কাপড়। কাপড় যদি পুরাতন হয় কাপড় মৌসুফ হবে, যেটা পুরাতন এটা সিফত হবে।
জি। জি।
এখন আখলাকু পুরাতন, এটা হলো সিফত, সিফত এজাবত হয়েছে তার মৌসুফ সিয়াবিনের দিকে।
দিকে।
এর আগে আমরা বলেছি মৌসুফ সিফতের দিকে এজাবত হয় না, সিফত মৌসুফের দিকে এজাবত হয় না, এইগুলার মধ্যে সিফত মৌসুফের দিকে এজাবত হয়েছে।
হয় না। হয়েছে।
সওয়াল বুঝছেন তো?
জি।
জারদু সিফত কতিফাতিন মৌসুফের দিকে এজাবত হয়েছে, আখলাকু সিফত সিয়াবিন মৌসুফের দিকে এজাবত হয়েছে।
হয়েছে।
এখন এই সওয়ালের জবাব কি দিচ্ছে আমাদের মুসান্নিফে? ওয়া মিসলু জারদি কতিফাতিন ওয়া আখলাকি সিয়াবিন, এই ধরনের যেগুলার মধ্যে মুজাব সিফত মনে হচ্ছে, মুজাফ ইলাইকে মৌসুফ মনে হচ্ছে, ইজাফাতু সিফত ইলাল মৌসুফ মনে হচ্ছে বাহ্যিকভাবে যেগুলোর মধ্যে, সেগুলাও মুতাআওয়ালুন, এগুলাও কি কৃত?
মনে হচ্ছে। হচ্ছে। জি।
তাবিল কৃত।
তাবিলকৃত।
এগুলো মূলত ইজাফাতু সিফত ইলাল মৌসুফ না, এগুলোর মধ্যে তাবিল হয়েছে, এগুলোর মধ্যে তাবিল করতে হবে, ঠিক আছে?
তাবিল হয়েছে। জি।
আর তাবিল কিভাবে করতে হয় দেখেন, জারদু মানে খালি, কতিফা মানে রেশমি বোনা কাপড়।
খালি। কাপড়।
তো জারদু এটা তো কতিফা নামক কাপড়ের সিফত হচ্ছে, বলা হচ্ছে না।
হচ্ছে।
এখানে মূলত ছিল যে এটা কতিফাতুন জারদুন, কি ছিল?
কতিফাতুন
কতিফাতুন মৌসুফ জারদুন সিফত, কতিফাতুন জারদুন সিফত, জারদুন মানে খালি, তো খালি এটা সিফত হবে না।
সিফাত। মৌসুফ। সিফাত। খালি।
যেমন রজুলুন মুজাররাদুন, রজুলুন মৌসুফ মুজাররাদুন সিফত, এরকম খালি।
জি। সিফাত।
তাহলে এখন যে কতিফাতুন রেশমি বোনা কাপড়, জারদুন যেটা খালি, যেটা তাহলে জারদুন হলো সিফত, কতিফাতুন হলো মৌসুফ।
খালি। কাপড়। খালি। জি।
মূলত এরকম ছিল কতিফাতুন জারদুন। তো কি করা হয়েছে? কতিফাতুন জারদুন থেকে প্রথমে কতিফাতুন জারদুন থেকে কতিফাতুন জারদুন, এরকম ছিল। প্রথমে জারদুনটাকে রেখে কতিফাতুন মৌসুফটাকে হজব করা হলো, কতিফাতুন মৌসুফটাকে হজব করা হলো। ছিল যে কতিফাতুন জারদুন, কতিফাতুন মৌসুফ জারদুন সিফত। এখন কতিফাতুনকে রেখে জারদুনকে কি করা হলো? হজব করা হলো। তো এখন কি হয়?
সিফতকে হজব করা হয়েছে।
মানে মূলত ছিল যে কতিফাতুন জারদুন, হজব করা হলো কতিফাতুনকে, মৌসুফকে, আর জারদুন আছে। এখন কি আছে? শুধু জারদুন না? এখন কি সমস্যা কি হয়েছে? কতিফাতুন জারদুন থেকে যখন কতিফাতুনকে হজব করলাম, এখন আছে শুধুমাত্র জারদুন। এখন জারদুন মানে তো খালি, এখন খালি এটা তো টুপিও খালি হতে পারে, ফাগরিও খালি হতে, কিতাবও খালি হতে, কি খালি আর বোঝা যাচ্ছে? আগে ছিল যে কতিফাতুন জারদুন, রেশমি কাপড়, রেশমি বোনা রেশমি কাপড়, সেটা খালি। এখন যখন আমরা কতিফাতুনকে হজব করে দিলাম, জারদুন মানে খালি, কোন একটা জিনিস না একটা জিনিস খালি বোঝা আসছে, ঠিক আছে। তবে খালিটা কি, এটার মধ্যে এবাহাম হয়ে গেছে না? শুধু জারদুন রাখার পরে এখন কি করলাম, যেহেতু জারদুনের মধ্যে এবাহাম চলে আসছে, এই কারণে এবাহাম দূর করার জন্য আরেকটা কতিফা এনে, যেটা মৌসুফ ছিল সেটা না, মৌসুফ তো হজব, আরেকটা কতিফা এনে সন্দেহটা দূর করার জন্য এজাফত করে দেওয়া হলো। কি হয়েছে? জারদু কতিফাতিন। তাহলে যেটা পরে কতিফা এনেছি সেটা কি যেটা মৌসুফ ছিল সেটা না, এটাকে তো হজব করে দিলাম, অন্য আরেকটা এনে সন্দেহ দূর করলাম যে, এটাকে বলা হয় ইজাফাতুল মুবাহাম ইলাল বয়ান। ইজাফাতুল মুবাহাম ইলাল বয়ান লিতাহসিলিত তাখসিস, লিতাহসিলিত তাখসিস, তাখসিসকে হাসিল করার জন্য। তাখসিস করতে হবে, কারণ যার মানে কালি, কালি তো কিতাবও কালি হতে পারে, টুপিও কালি হতে পারে, পাঞ্জাবিও কালি হতে। এখন খালিটা কি নির্দিষ্ট করতে হবে না? এই নির্দিষ্ট করার জন্য জারদু কতিফাতিন, একটা কতিফা আনা হয়েছে। তাহলে এখন এখানে কি এজাফাতুল সিফাত ইলাল মৌসুফ হয়েছে না? মৌসুফকে হজব করে এরপরে যেটা এজাফত করলাম এটা হলো ইজাফাতুল মুবাহাম ইলাল বয়ান। বয়ান মানে বর্ণনাকারী, বয়ান বা মানে মুবাইয়িন, বর্ণনাকারী। কারণ যার মানে পুরাতন, পুরাতন এটা কি তো আমাকে বর্ণনা করতে হবে, পুরাতনটা কি এটা নির্দিষ্ট করতে হবে না? তো পুরাতন এটা যে কতিফা সেটা নির্দিষ্ট করার জন্য মুবাহামকে বয়ানের দিকে এজাফত করা হয়েছে, নির্দিষ্ট করার জন্য, লিতাহসিল তাখসিস, তাখসিসকে হাসিল করার জন্য। বুঝছেন এটা? ঠিক অনুরূপভাবে এরপরটা আপনারা বলবেন, কি বলবেন? সিয়াবুন আখলাকুন ছিল, আখলাকু সিয়াবিন মূলত কি ছিল? সিয়াবুন আখলাকুন, সিয়াবুন এখন সিয়াবুন আখলাকুন, সিয়াবুন মৌসুফ আখলাকুন সিফত, সিয়াবুন মৌসুফ আখলাকুন তো কি করলাম?
আখলাকুন। সিফত।
প্রথমে সিয়াবুন মৌসুফকে হজব করলাম, এখন আছে আখলাক। তা আখলাক মানে তো পুরাতন, খলাকুনের জামা, খুলকুনের জামা না, খলাকুনের, খলাক মানে পুরাতন। তাহলে এখন দেখেন, এখন আখলাক আছে, আখলাক মানে পুরাতন। আগে ছিল সিয়াবুন আখলাকুন পুরাতন কাপড়, এখন শুধু আখলাকুন মানে পুরাতন। আচ্ছা, পুরাতন বললে কাপড়ও তো হতে পারে, আবার অন্য কিছু তো চলে আসতে পারে এখানে। যেহেতু আমি ওই সিয়াবকে হজব করে দিলাম, এখন আখলাক মানে পুরাতন, ঠিক আছে, তবে পুরাতন এটা কাপড়ও হতে পারে, অন্য কিছু হতে।
এবাহাম হয়ে গেছে না, মুবাহাম হয়ে গেছে না এটা আখলাকটা?
জি। জি।
এই এবাহামকে দূর করার জন্য ইজাফাতুল মুবাহাম ইলাল বয়ান, আরেকটা বয়ান আনা হয়েছে সিয়াব, এখন হয়েছে আখলাকু সিয়াবিন। সুতরাং এখানে ইজাফাতুস সিফাত ইলাল মৌসুফ হয়নি, ইজাফাতুল মুবাহাম ইলাল বায়ান হয়েছে লিতাহসিল তাখসিস, তাখসিসকে নেওয়ার জন্য।
ইলাল বায়ান হয়েছে। আচ্ছা।
ঠিক আছে, এগুলো হলো তাবিল।
জি।
মুতাআওয়াল মানে এভাবে কি করতে হবে, তাবিল করতে হবে।
তাবিল করতে হবে।
এখানে একটা প্রশ্ন আসে, আমরা যেটা বলেছি ওই জারদু কতিফাতিন, এটা কি ছিল মূলত?
জি।
কতিফাতুন জারদুন।
জানতে।
তো কতিফাতুন জারদুন, কতিফাতুন মৌসুফ, জারদুন, এরপর মৌসুফকে হজব করলাম আর কি, এবাহামে আসার কারণে আবার আরেকটা কতিফানে এজাফত করলাম।
সিফাত। জি।
তাহলে মূলত যদি কতিফাতুন জারদুন থাকে তো কতিফাতুন জারদুন এটাও তো জায়েজ নাই, কারণ কতিফাতুন হলো মুআন্নাস, জারদুন হলো মুজাক্কর।
জি।
এখানে কি মৌসুফ সিফাত মিলতেছে?
নাই।
কতিফাতুন মুআন্নাস, জারদুন মুজাক্কর।
মুয়ান্নাস। মুজাক্কার।
এটা জবাব হলো জারদুন এটা মুজাক্কর মুআন্নাস উভয়ের জন্য ব্যবহার হয়। জারদুন জারদাতুন অর্থ কি হয়? ব্যবহার।
হয়।
সুতরাং এখানে তাতাবুক প্রয়োজন, যেহেতু জারদুনটা মুজাক্কর মুআন্নাস উভয়ের জন্য কি হয়?
নাই। ব্যবহার হয় তাতাবুক হয়েছে।
ব্যবহার হয়। এরপরে দেখেন আবার তারকিবগুলো আমরা একটু করি, এর আগেরগুলো সহ। ওয়ালা ইউদাফু মাউসুফুন ইলা সিফাতিহি ওয়ালা সিফাতুন ইলা মাউসুফিহা, এটা ওয়াও হরফ আতফ, লা লাই নাফিয়া, ইউদাফু ফেল, ফেলে মজহুল বা বিফাল থেকে, মৌসুফুন মাতুফ আলাই, মৌসুফুন কি, এরপরে ওয়ালা সিফাতুন একটা আছে না, ওয়া হরফ আতফ, লা লা জায়েদা, সিফাতুন মাতুফ, মাতুফ আলাই এবং মাতুফ মিলে ইউদাফু ফেলের নাইবে ফাইল, মাতুফ আলাই কে মৌসুফুন, মাতুফ কে সিফাতুন, মাঝখানে লাটা হলো লা জায়েদা, ওয়া হরফ আতফ, মাতুফ মাতুফ আলাই মিলে নাইবে ফাইল, ইলা হরফে জর, সিফাতি মুজাফ হি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে ইলা হরফে জরের মজরুর, জার মজরুর মিলে মাতুফ আলাই, আবারও ইলা হরফে জর মৌসুফি মুজাফ হা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মাতুফ, মাতুফ আলাই এবং মাতুফ মিলে মুতাআল্লিক লা ইউদাফু ফেলের সাথে, ফেল নাইবে ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া।
মজহুল। জি। মাতুফ আলাই। জি। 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 সিফাতুন। মুজিব। জুলিদান। মাতা। সাথে।
তাহলে কি করেছি? মৌসুফুনের উপর আত্ম করেছি সিফাতুনকে, ইলা সিফাতিহির উপর আত্ম করেছি ইলা মৌসুফিহাকে। তো মৌসুফুনের উপর আত্ম সিফাতুন, মৌসুফ সিফাত মিলে নাইবে ফাইল হয়েছে, মাতুফ মাতুফ আলা মিলে নাইবে ফাইল, আবার ইলা সিফাতিহি ইলা মৌসুফিহি দুটোটাকে মিলে মুতাল্লিক হয়েছে, কারণ ওটাও যার মজরুর এটাও যার মজরুর, যার মজরুর মিলে মাতুফ আলাই, পরেরটা যার মজরুর মিলে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুতাল্লিক ইউদাফু ফেলের সাথে।
জি। মাতা।
ঠিক আছে।
জি।
এরপরে দেখেন ওয়ামিসলু মাসজিদিল জামে ওয়া জানিবিল গরবিয়্যি ওয়া সালাতিল উলা ওয়া বাকলাতিল হামকাই মুতাআওয়ালুন।
জামে।
এখানে দুই ধরনের তারকিব, একটা হলো মুরাদুল লফজ, শব্দ উদ্দেশ্য করে, মিসলু মুজাব মাসজিদিল জামে মাতুফ আলাই ওয়া হরফ আতফ জানিবিল গরবিয়্যি মাতুফ, মাতুফ আউয়াল, ওয়া হরফ আতফ সালাতিল উলা মাতুফ সানি, ওয়া হরফ আতফ বাকলাতিল হামকাই মাতুফ সালিস, মাতুফ আলাই, তার তিনও মাতুফ মিলে মিসলু মুজাফের মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে মুবতাদা, মুতাআওয়ালুন শিবা ফেল জমিলে হুয়া নায়েবে ফাইল, শিবা ফেল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
জি। আউয়াল। সানি। সালিস। খবর। ইসমি।
তো অর্থ কি?
মসজিদুল জামে, জানিবুল গরবি, সালাতুল উলা, বাকলাতুল হামকার মতো যা শব্দ আছে সেগুলো তাবিলকৃত, এগুলোর মতো এগুলা কি তাবিলকৃত। এ হলো যদি শব্দ উদ্দেশ্য হয় তখন তারকিব। অর্থ যদি উদ্দেশ্য করি ভিতরে এগুলো আলাদা আলাদা তারকিব হবে। এটা কি মনে করেন আমরা করলাম মসজিদুল জামে, তো মসজিদু মুজাফ, এখানে দুইভাবে তাকে ইয়া করেছে আমরা ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা অনুযায়ী মৌসুফ উজ্জ আছে, তো সে হিসেবে কি করবেন মসজিদু মুজাফ আল জামে, এর আগে একটা আল ওয়াক্তি মৌসুফ উজ্জ আছে, আল ওয়াক্তি মৌসুফ, আল জামে আলিফ লাম ইসমে মৌসুল, জামে শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া আলিফ লাম মৌসুলের সালা, মৌসুল সালা মিলে আল ওয়াক্তি মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে মুজাফিলাই মসজিদু মুজাফ, মুজাফ আর মুজাফিলা মিলে খবর হাযা মুবতাদা উজ্জ আছে, হাযা মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমিয়া। জানিবুল গরবিগি, এটা তার কি কিভাবে করবেন? এখানে একই রকম হাযা মুবতাদা উজ্জা আছে, জানিবুল গরবিগি মানে জানিবুল মাকানিল গরবিগি, জানিবু মুজাফ, আল মাকান মৌসুফ, আল গরবিগি ইসমে মনসুব, জমিরে হুয়া নাইবে ফাইল, ইসমে মনসুব তার নাইবে ফাইল মিলে শিবা জুমলা হয়ে আল মাকান মৌসুফের সিফত, মৌসুফ আর সিফত মিলে জানিবু মুজাফের মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে খবর হাযা মুবতাদা উজ্জা আছে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এগুলো হচ্ছে অর্থ উদ্দেশ্য হলে তখন তারকিব।
তো মাকান এখানে তো উদ্দেশ্য নয়, দিক প্রকাশ করার ক্ষেত্রে।
এটা প্রথম তাবিল অনুযায়ী, যদি আমরা দ্বিতীয় তাবিল অনুযায়ী করি তখন আমরা বলবো যে জানিব মুজাফ আল গরাবি মুজাফিলাই। তো ওখানে প্রশ্নটা আসলে ইজাফাতুল মৌসুফিলা সিফত হয়েছে, তখন বলবে যে না, আমরা দ্বিতীয় যেটা মুজাফিলাই সেটা দ্বারা উমুমিয়তের অর্থ নিই নাই, এখানে আমরা খুসুসিয়তের অর্থ নিয়ে আর মুজাফের মধ্যে উমুমিয়তের অর্থ রেখে ইজাফাতুল আম ইলাল খাস করেছি, এটা বলবেন তখন।
আম ইলাল খাস।
সলাতুল উলা, এটার মধ্যে তার কি হবে? সলাতুস সাতিল উলা, সলাতুস সাতিল, তো সলাতু মুজাফ, আস-সাতি মৌসুফ, আল উলা, এটা আল উলা ইসমে তাবদিল, ওয়াহিদ মুয়ান্নাস সিগা উলা, জমিরে হিয়া ফাইল ইসমে তাবদিল, আর ইসমে তাবদিল তার ফাইল মিলে শিবা জুমলা হয়ে সিফত আস-সাতি মৌসুফের, মৌসুফ সিফত মিলে সলাতু মুজাফের মুজাফিলাই, মুজাফার মুজাফিলা মিলে খবর হাযিহি উজ্জ মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
উলা।
বাকলাতুল হামকাই, এখানে আমরা তাবিল করেছিলাম যে আল হামক মূলত সবজি, এটা হামক যে না, হাব্বা দানা, হামক যে দানা, দানার কারণে তো সবজিটা হয়েছে। তো এটা কি বাকলাতুল হাব্বাতিল হামক, বাকলাতুল মুজাফ আল হাব্বাতি মৌসুফ, আল হামক এটা আহমাকের মুয়ান্নাস, শিবা ফেল জমিরে হইয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে আল হাব্বাতি মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে বাকলাতু মুজাফের মুজাফিলাই, মুজাফার মুজাফিলা মিলে খবর হাযিহি মুবতাদা উজ্জা আছে, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া। এটা হলো অর্থ মুরাদ নিলে তখন। এরপর দেখেন মিসলু জারদি কতিফাতিন, হ্যাঁ এটা সিফতে মুশাব্বাহ ঠিক আছে, আহমাক হামক এ কারণে। আচ্ছা,
এগুলোকে এজাফত ছাড়াও মৌসুফ সিফাত দিয়ে উল্লেখ করা যাবে,
মৌসুফ সিফত দিয়েও কোনটা এজাফত ছাড়া হ্যাঁ করা যাবে, আমরা যদি করতে চাই করতে পারবো।
মানে এজাফত ছাড়া যা আছে।
তবে আর এই ভাষার মধ্যে এই শব্দগুলো ব্যবহার আছে, এমনকি কতগুলো শব্দ হাদিস শরীফের মধ্যেও ব্যবহার আছে।
জি জি
তো যেখানে যেরকম ব্যবহার আছে এখানে তো আমরা আলিফ লাম আনতে পারবো না, আমরা একটা তৈরি করলে আনতে পারি, মৌসুফ সিফত বানাতে পারি, তবে যেগুলো ব্যবহার আছে এগুলাকে এভাবে তাবিল করতে হবে, ঠিক আছে।
জি জি জি
এখানে যদি যারা আপত্তিকারী তারা যদি উদাহরণগুলো নিজ থেকে বানিয়ে দিত, আপত্তি কিন্তু গ্রহণযোগ্য হতো না।
জি জি
এগুলো ব্যবহারে আছে যে আপত্তিটা গ্রহণযোগ্য হয়েছে যে, ঠিক আছে।
জি জি জি
আচ্ছা, এরপর দেখেন মিসলু জারদি কতিফাতিন ওয়া আখলাকি সিয়াবিন মুতাআওয়ালুন, একই রকম তারকিব, মিসলু মুজাব জারদি কতিফাতিন মাতুফ আলাই, এটা মুরাদুল লফজ, ওয়া আখলাকি সিয়াবিন মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মুজাফিলাই, মুজাফার মুজাফিলাই মিলে মুবতাদা, মুতাআওয়ালুন শিবা ফাইল জমিরে হুয়া নায়েবে ফাইল, শিবা ফাইল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
জি হ্যাঁ
এটা হচ্ছে কিসের মুরাদুল লফজ। এখন মুরাদুল মানা হলে একই রকম হবে, জারদু কতিফাতিন যেটা আছে আমরা কিন্তু এখানে বলতে পারবো জারদু মুজাফ কতিফাতিন মুজাফিলাই, মুজাফার মুজাফিলাই মিলে খবর, হাজা মুবতাদা উজ্জ আছে।
জি
আহলাকু মুজাফ সিয়াবিন মুজাফিলাই, মুজাফার মুজাফিলাই মিলে মুজাফার মুজাফিলাই মিলে খবর, হাজি মুবতাদা উজ্জ আছে। এটা আমরা বলতে পারবো, কারণ এখানে কিন্তু ইজাফাতুস সিফাত ইলাল মৌসুফ হয়নি। ইজাফাতুস সিফাত ইলাল মৌসুফ এখানে কেমনে মূলত ছিল, এটা ছিল যে কতিফাতুন জারদুন, তো কতিফা মৌসুফটাকে হজব করে দিয়েছি, এখন আছে জারদুন, মুবাহাম হয়ে যাওয়ার কারণে ইজাফাতুল মুবাহাম ইলাল বয়ান করা হয়েছে।
হয়নি। হয়েছে।
আরেকটা এটা বয়ান আনছে যে কতিফা, এটা মৌসুফ না, মৌসুফ তো হজব আছে, এটা অস্পষ্ট হয়ে গিয়েছে যে জারদুন বললে খালি খালি কি হতে পারে, এ কারণে কতিফা আনা হয়েছে বয়ানটা এবাহামকে দূর করার জন্য।
জি জি
সুতরাং এখানে মুজাফ মুজাফিলা বলা যাবে, ঠিক আছে।
জি।
আচ্ছা।